ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমার গুরুদেব ইষ্টদেব পিতামাতাকে প্রণাম জানিয়ে আমি Aacharya Palash আজকে আপনাদের সামনে সৃষ্টি টিভির পর্দায় ফোন ইন লাইভ অনুষ্ঠানে। দর্শক বন্ধু, আমি চেষ্টা করি সৃষ্টি টিভিতে আপনাদের লাইভ করার জন্য। প্রতিদিন সন্ধ্যে 6টা 45 মিনিটে সৃষ্টি টিভিতে অনুষ্ঠান থাকে আমার, আর আমি চেষ্টা করি সেই অনুষ্ঠানে আপনাদের জন্য লাইভ করার জন্য। সোমবার দিন এবং মঙ্গলবার দিন দুপুর 1টা 10-এ আমার সৃষ্টিতে অনুষ্ঠান থাকে। বুধবার দিন দুপুর 1টা 35, বৃহস্পতিবার দুপুর 2টো 35, শুক্রবার দিন দুপুর 1টা, শনিবার দিন দুপুর 1টা 45 এবং রবিবার দিন দুপুর 2টোর সময়। আর রাত্রিকালীন যে অনুষ্ঠানগুলো সৃষ্টি টিভিতে থাকে সেটা হলো সোমবার এবং বৃহস্পতিবার থাকে রাত্রি 9টা 50, মঙ্গল এবং শুক্র রাত্রি 11টা, বুধ এবং শনি রাত্রি 11টা 45 এবং রবিবার থাকে রাত্রি 8টা 50-এ। আমি চেষ্টা করি আপনাদেরকে ফ্রি কনসালটেন্সি দেওয়ার এই টিভি লাইভ অনুষ্ঠানে। আপনাদের যা কিছু জানার আছে, দেখুন সরাসরি কথা বলতে একটা নাম্বার যাচ্ছে, সেই নাম্বারটায় ফোন করুন এবং আপনাদের যা কিছু জানার আছে ভাগ্য সম্বন্ধে, ভবিষ্যৎ সম্বন্ধে, ছেলের বিয়ে বা মেয়ের বিয়ে সম্বন্ধে, ছেলের বা মেয়ের ভবিষ্যৎ সম্বন্ধে, পড়াশুনো সম্বন্ধে, নানা রকম কোনো প্রবলেম যদি থাকে এবং বাস্তু নিয়েও যদি কোনো সমস্যা থাকে আমাকে ফোন করুন লাইভ অনুষ্ঠানে। আর অনুষ্ঠানের পর যে 15 মিনিট আমি কথা বলবো শুধুমাত্র সমস্যা নিয়ে, দুটো মোবাইল নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার লিখে নেবেন, 9836955394 এবং 8335866506। দুটি বুকিং নাম্বার, দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোই কন্ট্যাক্ট নাম্বার, দুটো নাম্বারে লিখবেন, একটাতে না পেলে আরেকটিতে অতি অবশ্যই পাবেন। 9836955394 এবং 8335866506। আমার নিজস্ব বাসগৃহ উত্তর কলকাতার শ্যামবাজার এবং কলকাতা রেলওয়ে স্টেশনের নিকটে, সেখানে আমাকে পেয়ে যাবেন। বুধবার দিন আপনারা পেয়ে যাবেন আমার বাসগৃহ গৃহমন্দির চেম্বারে, সোমবার দিন পাবেন গড়িয়াহাট চেম্বারে, মঙ্গলবার দিন পাবেন হাওড়া ময়দান এবং বৃহস্পতিবার পেয়ে যাবেন শ্রীরামপুর চেম্বারে। এছাড়াও বাইরের চেম্বার যেগুলো রয়েছে, আপনারা এখন যেগুলো আমাকে পেয়ে যাবেন জানুয়ারি মাসে 2021 সালের, তো সেই চেম্বারগুলো পেয়ে যাবেন। মেচেদাতে পেয়ে যাবেন 2রা জানুয়ারি শনিবার দিন, দুর্গাপুরে পেয়ে যাবেন 9 জানুয়ারি শনিবার দিন, কৃষ্ণনগরে পেয়ে যাবেন শুক্রবার দিন 15ই জানুয়ারি, 16ই জানুয়ারি শনিবার দিন পেয়ে যাবেন মেদিনীপুর চেম্বারে, বর্ধমানে পেয়ে যাবেন 22শে জানুয়ারি শুক্রবার এবং 23শে জানুয়ারি শনিবার দিন পেয়ে যাবেন কাঁথি চেম্বারে। যারা অনলাইন কনসালটেশন নিতে চাইছেন, যারা চেম্বারে আসতে পারছেন না কোনো কারণ হোক বা তাদের সেই অঞ্চলে আমি বসি না, তারা অনলাইন কনসালটেশন নিতে চাইছেন, তারা ফোন করুন। আমি নিশ্চয়ই আপনাদের সঙ্গে অনলাইন কনসালটেশনের ব্যবস্থা রেখেছি এবং সেটা অনলাইন কনসালটেশন সেখানে চার্জেবল এবং এখানে আপনাদের সেই যা যা কিছু প্রশ্নের উত্তর সেই সময় দেওয়া হবে। আজকে আমি যে বিষয় নিয়ে একটু আলোচনা করব সেটা দিক নির্ণয় বাস্তু। এই দিক নির্ণয় বাস্তুর ওপর কিছুটা ডিপেন্ড করব। আপনারা দেখুন, এই জিনিসটা একটু বোঝালে আপনারা বুঝতে পারবেন। এখানে ধরুন দুরকম বাস্তু হয়, দিক নির্ণয়ের যে বাস্তু দুরকম হয়। তো এই জায়গাটায় যদি আমরা সাধারণত দেখে থাকি কি বাস্তুভূমি বলি, এটা নর্থ মানে উত্তর দিক, এই জায়গাটা উত্তর দিক ধরি আমরা সাধারণত, এটাকে উত্তর ধরা হয়, উত্তর দিক। তাহলে এখানে নর্থ হলে এটা সাউথ, আর হচ্ছে দক্ষিণ, এটা হয় পূর্ব, অর্থাৎ এই জায়গাটা হয়ে যায় ইস্ট এবং এইটা হয়ে যায় পশ্চিম মানে ওয়েস্ট। তা সাধারণত এই সমস্ত বাস্তুগুলোর ক্ষেত্রে, ঠিক এই ধরনের জিনিসগুলোর ক্ষেত্রে এই শেপের বাস্তুগুলোকে হয়ে যায়, এই জায়গাটা বলা হয় নর্থ ইস্ট, অর্থাৎ ঈশান কোণ। শাস্ত্রমতে ঈশান দিক বলে কিছু নেই, ঈশান কোণ আছে। ঈশান কোণ শাস্ত্রমতে রয়েছে ঈশান কোণ, এটা দিক কিন্তু নেই, এই ঈশান কোণ শাস্ত্রমতে রয়েছে, অর্থাৎ নর্থ ইস্ট মানে ঈশান কোণ। সেরকম এই জায়গাটা বায়ু কোণ, বায়ু কোণ মানে নর্থ ওয়েস্ট। এই জায়গায় নৈঋত কোণ অর্থাৎ সাউথ ওয়েস্ট মানে হচ্ছে এখানে নৈঋত কোণ, আর এই সাইডে হচ্ছে অগ্নিকোণ অর্থাৎ নর্থ ইস্ট। এই ধরনের বাস্তুগুলোকে বলা হয় কার্ডিনাল শেপ বাস্তু। এই ধরনের বাস্তুগুলোকে বলা হয় কার্ডিনাল শেপ বাস্তু। এই ধরনের বাস্তু ভূমিতে যদি কোনো রকম বাস্তু দোষ থেকে থাকে, ধরুন এই সাইডে টয়লেট বা এই সাইডে টয়লেট, এই রকম ধরনের বা অনেক কিছু হতে পারে, এই রকম জায়গায় রান্নাঘর, এই রকম বিভিন্ন রকম ডিস্টারবেন্স যদি হয়ে থাকে এই ধরনের বাস্তুগুলোতে, জয় মাতারা,
জয় মা তারা।
একটু সঙ্গে থাকুন ভাই, একটু সঙ্গে থাকুন। এই ধরনের বাস্তুগুলোতে সাধারণত বাস্তু দোষ অপেক্ষাকৃত অনেকখানি কম হয়। এই কার্ডিনাল শেপ যে বাস্তুগুলোতে রয়েছে, যেটা ঈশান কোণের দিকে, ঈশান কোণ অনেকে দেখবেন কম্পাস কিনে এটা নানা রকম দেখেন বাড়িতে, তো এটা উত্তর দিক, এটা দক্ষিণ দিক, এটা পূর্ব দিক, এটা পশ্চিম দিক, সেই রকম এটা হচ্ছে নর্থ ইস্ট মানে ঈশান কোণ, এটা নৈঋত কোণ, এটা অগ্নিকোণ, এটা বায়ু কোণ, কোণ মানে কোণ বলা হচ্ছে। তো এই ধরনের স্থানগুলোতে যদি প্লেসমেন্ট একটু ভুল হয়ে যায়, ঈশান কোণে টয়লেট বা নৈঋত কোণে টয়লেট, তাহলে বাস্তুদোষ সাধারণত অপেক্ষাকৃত কম, কম বলিনি, অপেক্ষাকৃত কম। কার তুলনায় আমি আসছি আর একটা ফোন ধরে নিচ্ছি। জয় মা তারা,
জয় মা তারা।
বলুন কে বলছেন, কোথা থেকে বলছেন?
সমীরণ মণ্ডল বলছি, সোনারপুর থেকে।
সোনারপুর থেকে সমীরণ। নিজের সম্বন্ধে জানবে বাবা,
হ্যাঁ, আমার সম্পর্কেই জানবো। আপনার অনুষ্ঠান দেখি, অনেকদিন ধরে দেখছি, তো লাইন তো খুব ভালো লাগে, লাইন তো পাওয়া যায় না, আজকে খুব কষ্ট করে আপনার লাইন পেয়েছি।
কিরকম লাগে? যাক দেখো, কষ্ট করলে নিশ্চয়ই পাওয়া যাবে। তবে অনুষ্ঠান ভালো লাগে শুনে ভালো লাগছে। তুমি আমার সব রকম অনুষ্ঠান দেখেছো, তন্ত্র, জ্যোতিষ, বাস্তু সব রকম অনুষ্ঠান দেখেছো?
হ্যাঁ, আপনার অনুষ্ঠান দেখেছি। আর তার থেকে বড় কথা, আমার জানাশোনার মধ্যে একজন গেছিল আপনার কাছে, জানাশোনা মানে আমার ফ্রেন্ড সার্কেলে, ওর ব্যবসার একটু প্রবলেম ছিল, ওই জন্য গেছিল।
হুম, আচ্ছা
এখন ভালো আছে, বেশ ভালোই ইয়ে হচ্ছে।
দেখো বাবা, একটা কথা বলো, যে বিশ্বাস নিয়ে আমার কাছে কেউ যদি আসে, সেই বিশ্বাসটা ধরে রাখার দায়িত্ব আমার। আমি যেটা বারবার বলি, বিশ্বাস তোমাদের, কিন্তু সেই বিশ্বাসটাকে ধরে রাখার দায়িত্ব আমার।
অর্থ না নিলে কোনো কারোর জীবন চলবে না, কিন্তু অধিক অর্থ অনর্থের মূল। ওই জন্য যতটুকু প্রয়োজন অর্থ ততটুকুই ধার্য করি এবং 100% নিশ্চিত রেমেডি করি, যেটা দিয়ে জীবনে যে সমস্যা নিয়ে এসছো সেই সমস্যা মিটবে। সেটা বশীকরণ হোক, শত্রু দমন হোক, পড়াশোনায় ডিস্টারবেন্স হোক, ব্যবসায় উন্নতি হোক, কর্মস্থানে উন্নতি হোক, বা অর্থ প্রাপ্তি হোক, বা বাস্তুদোষ হোক, যে কোনো রকম কাজের জন্য 100% স্যাটিসফাই করি আমি এটা ক্লায়েন্টকে। এবং শত্রু দমনের কাজও কিন্তু ভালো হয়। এই 12ই জানুয়ারি বকুল অমাবস্যায় খুব ভালো রকম শত্রু দমনের কাজ হবে। কেন না অশুভ মাসে অশুভ কাজ, পৌষ মাসে বকুল অমাবস্যায় খুব ভালো কাজ হয়। আমি ফোনটা ধরে নিচ্ছি, বলো বাবা তোমার জন্ম তারিখটা বলো। হ্যালো, কোনো কারণে লাইনটা ডিসকানেক্ট হয়ে গেল, যাই হোক। তো এইবার আমি যেটাতে আসছি সেই ব্যাপারটা হলো গিয়ে, এবার যদি সেটা ডায়াগোনাল শেপ বাস্তু কাকে বলা হয়, যদি এই জায়গাটা দেখা যায় বোর্ডে, এই রকম অবস্থা থেকে ডায়াগোনাল শেপ বাস্তু কাকে বলা হয়, তাহলে এই জায়গাটা থেকে এইভাবে আসে, ঠিক এইখানটা হয়ে যাবে নর্থ ইস্ট, অর্থাৎ ঈশান কোণ এইখানে হবে, তাহলে এইখানে হবে সাউথ ওয়েস্ট, এইখানে হবে সাউথ ইস্ট, আর এইখানে হবে নর্থ ইস্ট। তাহলে এই রকম জায়গায় হলো ঈশান দিক হয়ে গেল, কিন্তু শাস্ত্র মতে বলছে ঈশান কোণ। এইগুলোকে বলা হয় ডায়াগোনাল শেপ, এইগুলোকে ডায়াগোনাল শেপ বাস্তু বলা হয়, যেটার এই সাইডে হয়ে যাবে নর্থ, এই সাইডে হয়ে যাবে ইস্ট, এই সাইডে হয়ে যাবে ওয়েস্ট, আর এই সাইডে হয়ে যাবে সাউথ। তো এক্ষেত্রে এই ধরনের বাস্তুগুলোকে ডায়াগোনাল শেপ বাস্তু বলা হয়। এটা নর্থ ওয়েস্ট। তাহলে এইগুলো ঈশান দিক, তাহলে পূর্ব কোণ হয় না, পশ্চিম কোণও হয় না, সেগুলো দিক হয়। অর্থাৎ এই ধরনের বাস্তু দোষ প্রচন্ড বেশি পরিমাণে হয় এই ডায়াগোনাল। অনেকে দেখবেন বাড়িতে কম্পাস নিয়ে টেস্ট করে দেখেছেন, কোনাকুনি পূর্ব দিক বা পশ্চিম দিক বা উত্তর দিক পড়ছে, সেগুলোকে বলা হয় ডায়াগোনাল শেপ বাস্তু। এই ডায়াগোনাল শেপ বাস্তুতে এই ডিস্টারবেন্সটা, বাস্তু দোষ যদি কোনো সময় এইরকম স্থানে টয়লেট থাকে বা এইরকম স্থানে টয়লেট থাকে বা এইরকম স্থানে সেপটিক ট্যাঙ্ক থাকে বা এইরকম জায়গায় একটা সেপটিক ট্যাঙ্ক থাকে, তাহলে 100% দোষ যুক্ত হলো এবং দোষটা অনেক পরিমাণ বেশি হয়। কেন? ডায়াগোনাল শেপ বাস্তুতে একটা সুবিধা আছে যে বাড়ির হাওয়াটা খুব ভালো পাস করে। অর্থাৎ এই যে বলে দক্ষিণ খোলা দিক, এই দক্ষিণ খোলা দিক যদি কোনো কার্ডিনাল বাস্তুতে হয় তাহলে হাওয়াটা অনেকখানি কম পাস করবে, শুধু উত্তর দক্ষিণ দিকের লোকেরাই পাবে। আর যদি ডায়াগোনাল শেপ বাস্তু হয় তাহলে হাওয়াটা সরাসরি এই দক্ষিণ দিক থেকে একদম উত্তর দিক বরাবর চলে যাবে, হাওয়ার পাসিংটা থাকে খুব বেশি। অর্থাৎ ঘরের ভেতর দিয়ে যদি জানলা দরজা থাকে সেরকম ভাবে একটা দিয়ে আরেকটা দিয়ে ঠিক হাওয়াটা বেরিয়ে যাবে। এটা হচ্ছে ডায়াগোনাল শেপ বাস্তুতে এই একটা সুবিধা, খুব সুন্দর হাওয়া পাস করে। কিন্তু বাস্তু দোষ অপেক্ষাকৃত বেশি হয়। এবং এইরকম ক্ষেত্রে কিন্তু 100% রেমেডি করতে হবে। যেমন ডক্টর বিধানচন্দ্র রায় যে সিটি তৈরি করেছিলেন সেটা কিন্তু ডায়াগোনাল শেপে করেছিলেন, তার কারণ যদি হাওয়া খুব ভালোভাবে যাতে পাস করতে পারে সেই জন্য সেইভাবে সেখানকার সিটিগুলো ওইভাবে তৈরি হয়েছিল, মডার্ন সিটি যেটা ছিল। আমি ফোনটা ধরে নিচ্ছি, তারপর আসবো আর একটু আলোচনায়। জয় মা তারা।
জয় মা তারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি ঝাড়গ্রাম থেকে সত্যরঞ্জন পাল বলছি।
ঝাড়গ্রাম থেকে সত্যরঞ্জন পাল।
হ্যাঁ
নিজের সম্বন্ধে জানবে বাবা?
হ্যাঁ, আমার নিজের সম্বন্ধে।
বলো, জন্ম তারিখটা বলো।
হ্যাঁ, 24শে নভেম্বর
24শে নভেম্বর
1990,
1990। টাইমটা বলো বাবা।
বিকেল 3টে,
জন্মস্থান কোথায়? ঝাড়গ্রামে?
ঝাড়গ্রাম।
আমার অনুষ্ঠান দেখো না আজকে প্রথম দিন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি ও।
কিরকম লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে। আমার তো মেদিনীপুর চেম্বারে ঝাড়গ্রামে অনেকে এসছে, প্রচুর লোক ঝাড়গ্রাম থেকে মেদিনীপুর চেম্বারে আসে, ওটাই তো কাছে হয় তোমাদের। আমি ঝাড়গ্রামে বসি না, মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর টাউন চেম্বারটা মনে হয় একদম কাছে হয় ঝাড়গ্রামের।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেখো, তোমার কি বর্তমানে কি নিয়ে প্রশ্ন? অর্থকরীর ব্যাপারে সমস্যা,
না না, আমার শারীরিক ব্যাপার।
শারীরিক ব্যাপার,
হ্যাঁ
শরীর স্বাস্থ্য, নিজের ওপর আত্মবিশ্বাস কমে যাচ্ছে, শরীর স্বাস্থ্য ডিস্টার্ব, নিজের ওপর আত্মবিশ্বাস তো কম বাবা তোমার খুব, কোনো কাজ করতে গেলে কনফিডেন্স লেভেল হারিয়ে যায়, হ্যাঁ কি না বলবে তো আমাকে? করার আগেই ভেবে ফেলো কাজটা হবে কি হবে না, বলো।
হ্যাঁ
হ্যাঁ, এবার বলো কি সমস্যা হচ্ছে তোমার? শারীরিকগত সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, শারীরিক
কিরকম শারীরিক সমস্যা?
হাড়ের প্রবলেম।
হাড়ের প্রবলেম হচ্ছে। দেখো বাবা, তোমার জন্মছক অনুযায়ী যেটা আমাকে বললে, জন্ম তারিখ 24/11/1990 বিকেল 3টে, তাই তো, ঝাড়গ্রাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখো বাবা, এইটা থেকে আমি যতটুকু পাচ্ছি, যতটুকু তোমার হরস্কোপ অনুযায়ী পাচ্ছি, এই জায়গাটা কিন্তু তোমার হাড়ের সমস্যা থাকার কথা নয়, ঠিক আছে?
আচ্ছা।
এই জায়গাটা কিন্তু তোমার কিন্তু শরীর স্বাস্থ্যে একটা ডিস্টারবেন্স আসবে, মাথার যন্ত্রণা আসতে পারে, তারপর রক্তের রোগ আসতে পারে, একটুখানি সুগার আসতে পারে, কিন্তু হাড়ের সমস্যা আসার কিন্তু সেরকম কথা নয়। নার্ভের সমস্যা হলেও কিছুটা আসতে পারে, কিন্তু হাড়ের সমস্যা বাবা সেরকম কিছু আসার আমি সম্ভাবনা দেখছি না। আরেক মিনিট ধরো। এবং শরীরের নিচের পোর্শনটা একটু ডিস্টারবেন্স হতে পারে, সেটা থাইয়ের অংশটা বা পেটের দিকে নিচে তল পেটের অংশটা একটু ডিস্টারবেন্স থাকতে পারে, কিন্তু হাড়ের সমস্যা পার্টিকুলার এটা কিন্তু আমি পাচ্ছি না। পায়ের দিকে সংক্রান্ত ট্রাবল একটু হতে পারে, কিন্তু সেটা কিন্তু স্পেসিফিক্যালি হাড় থেকে হচ্ছে না। তুমি যে বলো হাড়ের সমস্যা, এই জায়গাটা আমার বাবা যেটা মনে হচ্ছে তোমাকে কেউ ক্ষতি করেছে, কেমন? তুমি কোনো ভালো জ্যোতিষতান্ত্রিকের পরামর্শ নাও, ভালো হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। কেউ একজন ক্ষতি করে রেখেছে। জয় মাতারা।
দর্শক বন্ধু, যাদের যেরকম প্রয়োজন আছে তাদের সেই রকমভাবেই আমি বলে থাকি, এবং যেখানে কারুর ক্ষতি করে থাকে সেটা বলে দিই। ক্ষতি করে জন্ম ছক অনুযায়ী পুরোপুরি পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে শরীরের নিচের অংশ, কিন্তু হাড়ের কোনো ট্রাবল কিন্তু সেরকমভাবে পাচ্ছি না আমি এখানে, সেই জন্য সেইভাবে বললাম। আমাকে আসন্ন দিন যে সমস্ত চেম্বারে পেয়ে যাবেন সেটা হলো মেচেদায় পেয়ে যাবেন আপনারা 2রা জানুয়ারি 2021 নববর্ষে মেচেদাতে পেয়ে যাবেন শনিবার দিন, দুর্গাপুরে পেয়ে যাবেন 9 জানুয়ারি 2021, কৃষ্ণনগরে পেয়ে যাবেন 15ই জানুয়ারি শুক্রবার, মেদিনীপুরে পেয়ে যাবেন 16ই জানুয়ারি শনিবার, বর্ধমানে পেয়ে যাবেন 22শে জানুয়ারি শুক্রবার এবং কাঁথিতে পেয়ে যাবেন 23শে জানুয়ারি শনিবার। দর্শক বন্ধু, দুটি শনিবার পরপর নতুন বছরে আমি 2রা জানুয়ারি মেচেদা এবং 9 জানুয়ারি বসবো দুর্গাপুর চেম্বারে শনিবার দিন। বুকিং স্টার্ট হয়ে গেছে, এখন আপনাদের জন্য স্পেশাল স্কিম নববর্ষে চলছে। বুকিং করে নিয়ে চেম্বারে চলে আসুন, আমি নিশ্চয়ই আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
দূর আর দূরে নেই, অচেনা আর চেনা, তাই অচেনাকে জানতে প্রান্তে বা সীমান্তে চোখ থাকবে।